ভাই ক্লোবজি একটা ফ্রি দেবো আর কি, একটা বডি ক্রিমের সাথে একটা ক্লোবজি ফ্রি দেবো, ডেলিভারি চার্জ ফ্রি, এক পিসের সাথে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি।
মানে একটা নিলে কি বলেন ভাই, মানে একটা গিফট দিচ্ছেন আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ভাই, ক্লোবজি দিয়ে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ ভাই, যা ভালো ভালো বডি ক্রিম নিয়ে আসলাম ভাই।
মানে স্টুডেন্ট বাজেট এরকম কাজ করে, কাস্টমার রিভিউ কিরকম?
ভাই ইনশাল্লাহ 100%, এগুলোতে রিভিউ অনেক ভালো। আমাদের দোকান থেকে তো আমরা যদি সেল করি ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? ভালো আছেন
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
ভাই? আজকে আমাদের যারা যে আপুরা নাকি বডি ক্রিম চান, যা ভালো ভালো বডি ক্রিম নিয়ে আসলাম ভাই।
মানে স্টুডেন্ট বাজেটে যারা চাচ্ছেন, হ্যাঁ, যাদের বাজেট একটু কম, স্টুডেন্ট বাজেট চাচ্ছেন ভালো কোয়ালিটি প্রোডাক্ট, হ্যাঁ, তার জন্য আজকে কি কালেকশন?
হ্যাঁ, স্টুডেন্ট বাজেট কম ভাই, বডি ক্রিম।
Body cream হিউজ কালেকশন দেখা যাচ্ছে, বিভিন্ন ব্র্যান্ডের দেখা যাচ্ছে এখানে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা সব ব্র্যান্ড মিলা রাখছি ভাই।
ওকে, বিভিন্ন ব্র্যান্ডের কয়টা ব্র্যান্ড হবে?
ভাই এখানে আছে collagen ব্ল্যাক স্টার, পাকিস্তানি যেটা আপনার পাল, এরপর হ্যাঁ পার্লি, এরপর আপনার আছে হলো এই thanaka, এরপর আপনার আছে হলো সাফরাম, এরপর ডক্টর ডেভিড, এরপর আপনার বায়োর পাপায়াম, ওসুফি, হ্যাঁ, এরপর কোরিয়ান বিউটি, এরপর আপনার Aveda, এরপর খাজানা
পার্লি, ওকে, Thanaka, প্রিমিয়াম সাফরান, ডক্টর ডেভি প্রচুর ভাইরাল, বায়োয়াকার পাপায়া, বাদশা বডি ক্রিম, আচ্ছা, কোরিয়ান বিউটি, Aveda, Khazana. Khazana তো মানে সবগুলাই কিন্তু ভাইরাল ভাইরাল কিন্তু প্রোডাক্ট, কোনোটা কিন্তু ফালানোর মতো না, এগুলো কিন্তু অনেক আগে থেকেই চলতেছে নাকি?
ভাইরাল। জি ভাই, জি ভাই।
তো কিরকম কাজ করে, কাস্টমার রিভিউ কিরকম?
ভাই ইনশাল্লাহ 100%, এগুলোতে রিভিউ অনেক ভালো। আমাদের দোকান থেকে তো আমরা যদি সেল করি, আমার হ্যাঁ আগে অনেক আগে আপনার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কিন্তু আমরা সবচেয়ে বেশি দোকানেই সেল করি এগুলা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর আমাদের দোকানে যারা নিছে তাদের রিভিউ অনেক ভালো।
ওকে, তো ঠিক আছে, ফুল বডিটা ফর্সা করার জন্য নাকি? ফুল বডিটা ফর্সার জন্য কিন্তু আজকে বডি ক্রিম কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
আজকে কোনো অফার হবে কিনা?
হ্যাঁ ভাই আছে, অফার আছে ভাই।
আচ্ছা, অফারটা একটু আমরা কি আগে শুনবো নাকি?
না ভাই সমস্যা নাই, আগেই বলি। আমাদের অফারটা বলতে কি, আপনার যারা নাকি একটা মানুষের মিনিমাম 3টা বডি ক্রিম ইউজ করা লাগে, একটা একটা ইউজ করলে বোঝা যায়।
মানে একটা প্যাকেজ, মানে একটা প্যাকেজ, একটা কোর্স কমপ্লিট করতে তিনটা মিনিমাম ইউজ করতে হবে একজনের।
হ্যাঁ, একটা প্যাকেজ 3টা বডি ক্রিম, 3টা লাগে ইউজ করতে হয় ভাই।
আচ্ছা,
আমাদের 3টা ইউজ করলে আমাদের যেটা দাম আমরা বলতেছি, আমরা ভাই ক্লোবজি একটা ফ্রি দেবো আর কি, একটা বডি ক্রিমের সাথে একটা ক্লোবজি ফ্রি দেবো,
মানে একটা নিলে একটা ক্লোবজি ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
একটা ক্লোবজি ফ্রি গিফট।
ক্লোবজি ক্রিমের কাজটা কি?
ক্লোবজি ক্রিমের কাজ হলো যাদের নাকি অনেক গভীর দাগ আছে, অনেক গভীর বলতে কি আপনার, হ্যাঁ অনেক স্পট থাকে, এই স্পট গুলো অতি দ্রুত রিমুভ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন স্পট থাকে শরীরে। ওকে, কালো দাগগুলো রিমুভ করবে কিন্তু ওই ক্লোবজি কিন্তু এটার সাথে মিক্স করে নিতে হবে নাকি?
জি মিক্সড করে নিতে হবে। জি
যেহেতু গিফটের জিনিসটা আপনারা এই ক্রিমের সাথে সম্পূর্ণ ভালোভাবে মিক্সড করে তারপরে ইউজ করবেন, তাহলে আরো ভালো একটা রেজাল্ট পাবেন কিন্তু।
ভালো করে মিক্সড করে নিতে হবে।
প্রত্যেকটা ক্রিমের সাথে একটা করে গিফট কিন্তু, হ্যাঁ, এখান থেকে যেটা নিবে।
জি গিফট যেটার সাথে কেউ 3টা নিতে তাহলে 3টা পাবে, 3টা পাবে।
ওকে, তিনটা নিলে তিনটা গিফট পাবে।
হ্যাঁ জি
ওকে, ক্লোবজি কিন্তু ক্রিমের গিফট। তো ঠিক আছে, আজকে কি সব কি একই প্রাইস হবে না বিভিন্ন প্রাইস?
ভাই একই প্রাইসের, বিভিন্ন না একই প্রাইস। আমি প্রাইসটা বলবো ভাই আগেই।
প্রাইসটা জানার আগে আমরা একটু অ্যাড্রেসটা জানি।
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ পড়া ঢাকা, মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয়তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন যারা আসতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে আগে দিতে হবে।
ওকে, তা আমজাদ ভাই, আমরা একটু প্রাইসটাই শুনি নাকি?
হ্যাঁ ভাই, প্রাইসটা হলো পার পিস ভাই 500 টাকা, কলবজি একটা ফ্রি।
মানে একটার দাম এখান থেকে যেটাই নিবে সেটা নিবে 500 টাকা অনলি।
একটা, হ্যাঁ যেটাই নিবে 500 টাকা, 500 টাকা অনলি, ডেলিভারি চার্জ ফ্রি, এক পিসের সাথে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি।
ওকে, 5 কি বলেন ভাই, মানে একটা গিফট দিচ্ছেন আবার ডেলিভারি চার্জও ফ্রি, বুঝে বলতেছেন?
হ্যাঁ ভাই, কলবজি দিয়ে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ ফ্রি। 500 টাকার সাথে একটা কলবজি free, delivery charge free. Order কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে আর 400 টাকা হাতে পাওয়ার পরে দিবে।
ক্লোবজি ক্রিমটার দাম কত?
ভাই কলবজি ক্রিমটা তো এমনি আমরা বেচি 100, হ্যাঁ 150,
150, 150। ওকে, তাহলে বুঝতেছেন 500 থেকে যদি 150 বাদ দেন, আবার ডেলিভারি চার্জও বাদ দেন, তাহলে প্রায় 300 টাকা আপনার বাদ দিলে থাকবে হলো মাত্র 200 টাকা পরে ক্রিমের, বডি ক্রিমের দাম।
200 টাকা। জি ভাই, এটা শুধু আমাদের কাস্টমারের জন্য ভাই।
বুঝতেছেন তো? মানে দুইটা গিফট পাচ্ছেন, দুইটা গিফট বলতে একটা ডেলিভারি চার্জ ফ্রি আর একটা কিন্তু ক্লোবজি ক্রিম গিফট।
ডেলিভারি চার্জ ফ্রি আর একটা কলবজি।
তাহলে প্রোডাক্টে যদি এই গিফটগুলো যদি অ্যাড করে এই প্রোডাক্টে ফ্রি দেওয়া আছে, তাহলে যদি মাইনাস করি প্রোডাক্টের থেকে, তাহলে থাকে মাত্র 200 টাকা প্রোডাক্টের দাম।
জি ভাই, 200 টাকা,
তার মানে একটা ক্রিমের দাম পড়তেছে মাত্র 200 টাকা।
200 টাকা।
বুঝতেছেন? এত কম প্রাইস আমি মনে করি আর কোথাও কিন্তু পাবেন না, একমাত্র কিন্তু বধুবরণ কসমেটিকে কিন্তু এত কম প্রাইসে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু। হ্যাঁ,
ভাই আমাদের কাজই আমাদের কাস্টমার যাতে খুশি থাকে ভাই।
ওকে,
আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেয় ইনশাল্লাহ তারা বারবার অর্ডার করে, কারণ কি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো এবং অরিজিনাল অথেন্টিক, আর আমরা কথায় কাজে অ্যাক্টিভ থাকি, অ্যাকুরেট পাবে আমাদের কাছে,
অ্যাকুরেট পাবে। ওকে, তো ঠিক আছে, অবশ্যই কিন্তু ক্লোবজি ক্রিমটা গিফট দেওয়া আছে এই জন্যই যে আপনার ভালো মতো মিক্স করে তারপর বডিতে অ্যাপ্লাই করবেন, তাহলে দ্রুত রেজাল্টটা পাবেন।
রেজাল্ট পাবে,
আর এগুলো প্রত্যেকটা বডি ক্রিম ইউজ করার আগে অবশ্যই একটা ভালো মানের হোয়াইটেনিং সাবান দিয়ে ফুল বডিটা আগে ওয়াশ করে তারপর এই বডি ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আরো দ্রুত কাজ করবে কিন্তু।
কাজ করবো।
তো ঠিক আছে, আর সবগুলো তো মোটামুটি তো পরিচয় করাই দিছে। এটা হলো খাজানা, খুব ভাইরাল, আবেদা, তারপর Korean Beauty, ওসোফি, মানে বাদশার সিরামের যেই ইয়াটা আছে ওইটারই বডি ক্রিম, বায়োয়াকার পাপায়ার, Doctor ডেভির papaya.
জি ভাই, বিটি, ওসিপি, বায়োঅ্যাক্টিভ পাপায়া, ডক্টর ডেভিড papaya.
আর যেগুলো অরিজিনাল 7 ডে লেখাটা থাকবে, অরিজিনাল লেখাটা এই যে দেখেন 7 ডে, 7 ডে, প্রত্যেকটার ভিতরে এই যে 7 ডে লেখা থাকবে, এই যে 7 ডে, প্রত্যেকটার ভিতরে 7 ডে যেগুলো থাকবে ওইগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কিন্তু।
হ্যাঁ 7 ডে স্টিকার থাকবে আমাদের, এই যে 7 ডে। ভাই আমাদের কাছে ইনশাল্লাহ অরিজিনাল পাবেন আর গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, কারণ এগুলোর ভিতরে ডুপ্লিকেট প্রোডাক্ট হয় বাজারে, কিন্তু অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট আছে।
হ্যাঁ আছে আছে ভাই, চক বাজারের আছে, ওগুলোতে কোনো 7 ডে স্টিকার থাকবে না।
এই যে দেখেন বারবার আমি দেখাচ্ছি যে এখানে একটা লোগো দেওয়া থাকবে 7 ডে, হ্যাঁ, money back guarantee, 100% money back guarantee, এরকম লেখাটা থাকবে।
জি
সবগুলোর ভিতরে 7 ডে লেখাটা থাকবে। এগুলো একটু দেখে নেবেন আপনারা, যেখান থেকেই নেন এই 7 ডে লেখাটা দেখে নেবেন।
লেখাটা দেখে নিন।
আর এত কম প্রাইস তো এত অফার আর কোথাও পাবেন না, একমাত্র কিন্তু বধুবরণ কসমেটিকে পেয়ে যাচ্ছেন। আর পরিচিত করাই দিচ্ছি মোটামুটি, ডক্টর ডেভি আছে, প্রিমিয়াম সাফরান দেওয়া আছে, শিউপাইনার, পার্লি collagen.
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আর কি, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, যার যেটা লাগে একটু মার্ক করে দিবেন যে আমার এই প্রোডাক্টটা লাগবে, ইনশাল্লাহ আমরা এই প্রোডাক্টটা দিতে পারবো।
আচ্ছা, বললেন তো তিনটা মিনিমাম ইউজ করতে হবে, তা তিনটা যদি কেউ নেয় এরকম মনে করেন বাসার এটাই তিনটা নিল, তিনটা নিলে কত আসে তাহলে প্রাইসটা?
হ্যাঁ মিনিমাম তিনটা। হ্যাঁ ভাই তিনটা নিলে 1500 টাকা আসে।
1500 টাকা, তিনটা গিফট, এরকম ক্লোবজি তিনটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
তিনটা গিফট, হ্যাঁ তিনটা পাবে, ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন তিনটা পেয়ে যাচ্ছেন গিফট।
আবার ডেলিভারি চার্জও ফ্রি, তিনটা একসাথে নেন তাহলে 1500 টাকাই আসে নাকি?
জি ভাই, দিতে হবে 1500 টাকা দিতে হবে।
1500 টাকাই দিতে হবে। ওকে,
1500 টাকা 100 টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে 1400 টাকা দিবে।
যেহেতু ডেলিভারি চার্জ নেই সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে প্রোডাক্টের থেকে দিবেন।
দিবেন
যেমন মনে করেন 1500 টাকা, এর থেকে যদি 100 টাকা আগে দেন থাকবে হলো 1400 টাকা।
1400 টাকা।
প্রোডাক্ট পাবেন, চেক করবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, তারপর 1400 টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
1400।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।